আসসালামু আলাইকুম প্রিয় HSC শিক্ষার্থীরা, যারা চব্বিশ পঁচিশ সালে HSC পরীক্ষা দিবা, তোমাদের জন্য ইংরেজি রাইট ফর্ম অফ ভার্ব আজকের এই ক্লাসে ক্লিয়ার করে দিব। তোমাদের জন্য আমরা যেই জিনিসটা করেছি, দুই হাজার তেইশ সালে সকল বোর্ডে রাইট ফর্ম অফ ভার্বের যে প্রশ্নগুলো এসেছিল, তার পাশাপাশি যেই সম্ভাব্য প্রশ্নগুলা চব্বিশ এবং পঁচিশ সালে আসতে পারে, সবগুলো জিনিস আমরা এখানে একত্র করে দিয়েছি। ঢাকা বোর্ড দুই হাজার তেইশ থেকে শুরু করে আমরা প্রতিটা প্রশ্ন প্রথমে দিয়েছি, তারপর এর উত্তরগুলা কি হবে এবং কেন ভার্বের এই ফর্মটা বসবে, কেন ভার্বের সাথে কি যুক্ত হবে, সব কিছু আলোচনা করে দিয়েছি। তার মানে দেখো, তোমরা যারা আমার এই ক্লাসটি ছাড়া শুধুমাত্র এই পিডিএফটাও পড়বা, এখানে একটা প্যাসেজ দেওয়া আছে, এই প্যাসেজের পরে এখানে কোন ভার্বগুলো বসবে ফিল ইন the গ্যাপে, সবগুলো আমরা উত্তর দিয়ে দিয়েছি। এবং উত্তরের পাশে ব্যাখ্যাটা দেওয়ার একমাত্র কারণ হচ্ছে আমি না থাকলেও কোন প্রশ্নের উত্তর কেন হয়েছে সেটা যেন তুমি বুঝতে পারো। এখন এই পিডিএফটা দেখে যে কারোই মনে হবে যে ভাইয়া এই পিডিএফটা কি কোনোভাবে আমাকে দেয়া যায়, আমি যদি এই পিডিএফটা পড়তে পারি তাহলে আমি আসলে ভালোভাবে কাজে লাগাতে পারবো। এখানে দেখো প্রতিটা বোর্ডের পরেই আমরা একেবারে ধরো এটা দিনাজপুর বোর্ড, দিনাজপুর বোর্ডের উত্তরগুলোকে আমরা একেবারে ব্যাখ্যা সহকারে দিয়ে দিয়েছি, যাতে করে আমার অনুপস্থিতিতে তুমি রাইট ফর্ম অফ ভার্বের এই পিডিএফটা পড়ে তোমার সংগ্রহে রাখতে পারো। সো যারা যারা যাচ্ছ চাচ্ছ যে এই পিডিএফটা আমি তোমাদেরকে দেই, ইউটিউবে থাকলে তুমি ফার্স্ট কমেন্টটা চেক করো, সেখানে আমি ড্রাইভ লিঙ্কটা দিয়ে দিচ্ছি। আর তুমি যদি ফেসবুক পেজে হও তাহলে এই ভিডিওটা তুমি শেয়ার দাও, ভিডিওটা শেয়ার দিয়ে তোমার ফ্রেন্ডকে কমেন্টে মেনশন করো, মেনশন করে ওই স্ক্রিনশটটা আমাদের পেজে মেসেজ দিয়ে দাও, ফিরতিতে তুমি এই পিডিএফটা পেয়ে যাবে, যেটা বাসায় বসে শেষ করে নিতে পারবে। এই যে দেখো, আমরা একেবারে প্রতিটা প্রশ্নের ব্যাখ্যা পিডিএফ আকারে দিয়ে দিয়েছি, যাতে করে তুমি উত্তরপত্রে কখনো আটকে গেলে তুমি পরবর্তীতে যে কোনো উত্তর চেক করে বের করতে পারো। সো আমি তোমাদেরকে একটু প্রশ্নগুলো সলভ করে দেখাই, তাহলে তোমাদের জন্য বুঝতে আরও সুবিধা হবে এবং আমি তোমাদেরকে অ্যান্সারগুলো দেখাই দিতে পারবো। আমি একটু নিজে পড়িয়ে দেই, আর যারা যারা চাচ্ছ যে পরবর্তীতে ভাই এটা আমি বাসায় পড়ে নিব, তারা হচ্ছে এই পিডিএফটা তোমার সংগ্রহে রাখতে পারো। এই জিনিসগুলো সচরাচর তুমি পাবা না, আমরা তোমাদের জন্য এগুলাকে কষ্ট করে গুছিয়ে রেডি করে দিয়েছি। এবং আমাদের মূল টার্গেট হচ্ছে তোমাদেরকে HSC পরীক্ষার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসা। আমি স্বাধীন আহমেদ, শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়, এবং আমাদের এই টিমে সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, এবং আমরা চাচ্ছি তোমাকেও ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসতে। সো আমরা যদি প্রথম প্রশ্নের উত্তরটা করতে যাই, দেখো এখানে বলা হচ্ছে student life is the best time for dash. তো এখানে ফর হচ্ছে একটা প্রিপোজিশন, প্রিপোজিশনের পরে ভার্বের আইএনজি বসে, অর্থাৎ প্রিপোজিশনের পর ভার্ব থাকলে সেটাকে আইএনজি করে দিতে হয়। তাহলে এটার উত্তর হবে preparing. Student life is the best time for preparing ourself for future, অর্থাৎ স্টুডেন্ট লাইফটা, আমাদের শিক্ষার্থী জীবনটা আমাদের মানে ভবিষ্যৎ লাইফের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অংশ।
বলা হচ্ছে it is dash, বলা হচ্ছে ইহাকে বলা হয়, it is called, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হবে। এখানে যেহেতু কোনো ব্যক্তি নাই তাই এটাকে আমি কখনোই কন্টিনিউয়াস টেন্সে নিতে পারবো না। যখন আমাদের এম is আর থাকে তখন আমরা দুইটা কাজ করতে পারি, হয় এম is আরের পরে ভার্বের সাথে আইএনজি দিই, নতুবা এম is আরের পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম দিয়ে সেটাকে পেসিভে নিয়ে যাই। সো এই ক্ষেত্রে তুমি পেসিভে নিতে পারবে না, কারণ সাবজেক্ট হিসাবে কোনো ব্যক্তি নাই। ব্যক্তি না থাকলে সেটাকে তুমি হচ্ছে আইএনজিতে নিতে পারবা না, তখন তোমাকে সেটা পেসিভে নিয়ে যেতে হবে। তারপরে দেখো বলা হচ্ছে it is called the seed time of life, এটা জীবনের বীজ বপনের একটা সময় বলা হয়। So during the period of life, আমাদের এই সময়টাতে, জীবনের এই সময়টাতে স্টুডেন্ট মাস্টান্ট, তাহলে এখানে দেখো মাস্ট, মাস্টের পরে আমরা জানি সাধারণত ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে, তাহলে এখানে ওয়াস্টের ওয়াস্টই হবে সঠিক উত্তর। মাস্টের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে। May, might, shall, should, will, would, can, could, must, এদের পরে ভার্বের বেস ফর্ম বসে। তারপর দেখো the main pursuit or purpose of the student is study, একজন শিক্ষার্থীর মেইন উদ্দেশ্য হচ্ছে পড়াশোনা করা। সো এখানে বি ভার্ব যেহেতু আমরা প্রেজেন্ট টেন্সে ইজ দিব। They should prepare themselves for the life, তাহলে দেখো বলা হচ্ছে they should prepare themselves, তাদের নিজেদেরকে প্রস্তুত করা দরকার কিসের জন্য? ভবিষ্যতের জন্য বা ভবিষ্যতে এগিয়ে যাওয়ার জন্য। এখন should prepare হচ্ছে একটা ভার্ব, একই সেন্টেন্সে দুইটা ভার্ব থাকলে আমরা পরবর্তী ভার্বটাকে আইএনজি করে দিব। সেখানে যেহেতু should prepare একটা ভার্ব দেয়া আছে এবং প্রিপোজিশন হিসাবে ফর আছে, এরপরে কোনো ভার্ব থাকলে আমরা সাধারণত সেই ভার্বটাকে আইএনজি করে দিব। তাহলে এটার উত্তর কি হয়ে যাবে? আইএনজি হয়ে যাবে। কেন হচ্ছে? কারণ একই সেন্টেন্সে এখানে should prepare আমাদের একটা ভার্ব আছে, তো প্রিপেয়ারটা যেহেতু মেইন ভার্ব, পরবর্তীতে একই সেন্টেন্সে দুইটা ভার্ব পেলে পরেরটাকে আমরা আইএনজি করে দিব, ঠিক আছে? তারপরে দেখো বলা হচ্ছে they should also, তাহলে শুড হচ্ছে ভার্বের, আর শুড হচ্ছে একটা মডাল অক্সিলারি, শুডের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে, তাহলে এটার উত্তর পার্টিসিপেটই হবে। এখানে হবে they should also participate in co curriculum activities by dash. তাহলে দেখো বাই হচ্ছে একটা প্রিপোজিশন, তাহলে বাই যেহেতু একটা প্রিপোজিশন, বাইয়ের পরে সাধারণত ভার্ব আইএনজি হয়, তাহলে এখানে কি হবে? By reading newspaper they will know, তারা জানতে পারবে। অর্থাৎ পত্রিকা পড়ার মাধ্যমে, বাই রিডিং পড়ার মাধ্যমে, নিউজ পেপার পত্রিকা, পত্রিকা পড়ার মাধ্যমে they will know, তারা জানতে পারবে what is happening, কি ঘটতেছে। এখানে তোমার present continuous tense in the world বলা হচ্ছে পত্রিকা পড়ার মাধ্যমে তারা জানতে পারবে পৃথিবীতে কি ঘটতেছে বা চলতেছে। When the country, দেখো বলা হচ্ছে when the country is faced, বলা হচ্ছে যখন একটা দেশ মোকাবেলা করে with a natural calamities they should, দেখো এখানে শুডের পরে তুমি হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম দিতে পারো কাম, আবার দিতে পারো they should have come, তাদের হচ্ছে এগিয়ে আসা উচিত with a view to removing আমরা জানি with a view to, look forward to, accustom to, get used to, তারপর হচ্ছে তোমার অ্যাডহেয়ার টু, অ্যাডামেন্ট টু, এদের পরে সাধারণত ভার্বের সাথে আইএনজি বসে। তাহলে with a view to removing the sufferings of affected people, even in normal time, সাধারণ সময়ও দে এনগেজ, তাহলে আমরা কি করতে পারি? They should engage, যে তাদের উচিত এনগেজ করা themselves in acts of social service বা social service. The student cannot do well in the examination without working. এখানে দেখো উইদাউটটাও একটা প্রিপোজিশন, তো প্রিপোজিশনের পরে ভার্ব থাকলে তো সাধারণত আইএনজি হয়। তারপর বলা হচ্ছে it is pity that many student are trying to succeed, এইটা যা আছে তাই হবে, কারণ আমরা সাধারণত টুর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসাই। তো এইটা ছিল আমাদের ঢাকা বোর্ডের গত বছরের প্রশ্ন রাইট ফর্ম অফ ভার্বের। আশা করি এইরকম বুঝে বুঝে তুমি যদি পঞ্চাশটা রাইট ফর্ম অফ ভার্ব ব্যাখ্যা সহ সলভ করো, তাহলে তুমি চব্বিশ সালে বা পঁচিশ সালে পরীক্ষা দেওয়ার সময় যেই প্রশ্নটাই পাবা সেটা তোমার কমন থাকবে। আমি যদি পরের আরেকটা প্রশ্ন দেখি তোমাদের জন্য, তাহলে সুবিধা হবে তোমাদের বুঝতে। তোরা এখানে আমরা আরেকটা প্রশ্ন যদি নেই, সেটা হচ্ছে ক্রিকেট নিয়ে। বলা হচ্ছে ক্রিকেট ড্যাশ, তাহলে তুমি বলতে পারো cricket is a popular game, cricket একটা জনপ্রিয় খেলা। নাওডেজ বর্তমান সময়ে পিপল লং টু, মানুষ আশা করে watch it to get pleasure, বর্তমান সময়ে মানুষ এটা আনন্দ পাওয়ার জন্য দেখে। Cricket dash, cricket is called, ক্রিকেটকে বলা হয়, ক্রিকেট is called, কোনো কিছুকে বলা হয়, এই অর্থে আমরা পেসিভ করার জন্য is called দিব, যেহেতু ক্রিকেট একটা third person singular number. Cricket is called a gentleman game too, ক্রিকেটকে ভদ্রলোকের খেলাও বলা হয়ে থাকে। এ বন্ড অফ ফ্রেন্ডশিপ, তাহলে দেখো এ অফ ফ্রেন্ডশিপ এটা হচ্ছে প্রিপোজিশন যুক্ত একটা অংশ, প্রিপোজিশন যুক্ত অংশ কখনো বাক্যের সাবজেক্ট হয় না, তাহলে আমরা এটাকে বাদ দিয়ে দিব। তাহলে আমরা কি পাচ্ছি? এ বন্ড, এ বন্ডটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাহলে বলছে a bond of friendship is created, বলা হচ্ছে একটা বন্ধুত্ব গড়ে ওঠে এমং the playing Nations, যারা ক্রিকেট খেলে ওই ক্রিকেট খেলা দলগুলো বা দেশগুলোর মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। আওয়ার ক্রিকেট টিম দেখো is very organised, আমাদের ক্রিকেট দল খুবই গুছানো। It already, দেখো it already থাকলে আমরা জানি সেই সেন্টেন্সটা প্রেজেন্ট পারফেক্ট হয়, তাহলে তুমি বলবে it already has proved, it already has proved its worth in many an international match. Our cricketers dash, our cricketers are, যেহেতু এটা প্লুরাল বি ভার্ব থাকার কারণে our cricketers are capable of, of একটা প্রিপোজিশন, প্রিপোজিশনের পরে আমরা সাধারণত ভার্বের সাথে আইএনজি বসাই, তাহলে এটার উত্তর হবে কম্পিটিং। কি হবে?
Our cricketers are capable of competing with renowned cricket team of the world. The prestige of our country already. তাহলে দেখো এখানে আবার অলরেডি আছে, অলরেডি থাকলে আমরা জানি প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। তাহলে আমরা যেহেতু এখানে দেয়া আছে তোমার the prestige of our country, এটা হচ্ছে প্রিপোজিশন যুক্ত অংশ। তাহলে প্রিপোজিশন যুক্ত অংশ সাবজেক্ট হয় না, প্রিপোজিশন যুক্ত অংশ কি হয় না, সাবজেক্ট হয় না। তাহলে সাবজেক্ট হচ্ছে the Prestige, এটা যেহেতু সিঙ্গুলার নাম্বার তাই আমরা বলবো the prestige has gone up in the international area. Thanks to our cricket team, in spite of its renown, sometimes our cricket team shocks. যে মাঝে মধ্যে আমাদের ক্রিকেট টিম আমাদের হতাশ করে। Our cricket team, তাহলে আমাদের ক্রিকেট টিম তো একটাই, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার দেখে আমরা ভার্বের সাথে এস বাই এস যুক্ত করেছি। আস বাই, বাই হচ্ছে একটা প্রিপোজিশন, তাহলে প্রিপোজিশনের পরে ভার্ব সাধারণত আইএনজি বসে, তাহলে আমরা এটার উত্তর দিব by performing, performing poorly. Even after that we believe our cricketers dash, our cricketers will outshine. তারপরও আমরা বিশ্বাস করি আমাদের ক্রিকেটাররা জ্বলে উঠবে all other competitors in future. However they need, এটা যে আছে তাই দিতে পারো, however they need more vigorous practice to reach their goals. বলা হচ্ছে যাই হোক তাদের উচিত আরও বেশি পরিমাণে প্র্যাকটিস করা, অনুশীলন করা তাদের স্বপ্নে পৌঁছানো পর্যন্ত বা লক্ষ্যে পৌঁছানো পর্যন্ত। তো এখানে আমি আরেকটা প্যাসেজ সলভ করলাম। সো তুমি এরকম যেগুলো পরীক্ষা আসছিল আমি তো ব্যাখ্যা করে দিয়েছি, এখন সবগুলোর ক্ষেত্রে তো আমি চাইলেও ব্যাখ্যা করে দিতে পারছি না। তো স্বাধীন ভাইয়ের অনুপস্থিতিতে নিচে তোমার হচ্ছে ব্যাখ্যা করা জিনিসটা তুমি পেয়ে যাবা। এই যে নিচে সব ব্যাখ্যা করে দেওয়া আছে, কেন নোন হলো, কেন ইজ হলো, কেন is created হচ্ছে, হ্যাজ হচ্ছে, কেন আর, কেন কম্পিটিং। নিজে আমি বললাম has gone, shocks, performing, will shine, outshine, কেন, এগুলো সব দেওয়া আছে। চলো আমরা পরবর্তীতে আরেকটা দেখি, যেটা হচ্ছে আমাদের চিটাগাং বোর্ড বা কুমিল্লা বোর্ড বলতে পারো। দেখি আমরা, এটা কুমিল্লা বোর্ডও হতে পারে। দেখো বলা হচ্ছে newspaper consider the people's parliament. তাহলে আমরা বলতে পারি নিউজ পেপার is considered, যে নিউজ পেপারকে বলা হয় বা বিবেচনা করা হয়, নিউজ পেপারকে বিবেচনা করা হয় the people's parliament, অর্থাৎ মানুষের সংসদ বলে। The newspaper dash, newspaper third person singular number, তাহলে the news paper plays হবে, এস বাই এস যুক্ত হবে। The newspaper plays a vital role in modern civilization. পত্রপত্রিকা বর্তমান যুগে বা বর্তমান সভ্যতায় একটা গুরুত্বপূর্ণ অবদান রাখেন। বলা হচ্ছে it is called, এটাকে বলা হয়, এই যে দেখো it is called prime be the mirror of the world, এটাকে পৃথিবীর দর্পণ স্বরূপ বলা হয়ে থাকে।
We must, তাহলে দেখো আমি আগেও বলেছি মাস্টের পরে আমরা ভার্বের প্রেজেন্ট ফর্ম নিব। তাহলে আমরা দেখি এখানে কি আছে, we must develop, যা আছে তাই হবে। We must develop the habit of, এই যে অফ একটা প্রিপোজিশন, প্রিপোজিশনের পরে ভার্ব আইএনজি হয়, তাহলে এটার উত্তর হবে রিডিং। তাহলে কি হচ্ছে, we must develop the habit of reading the newspaper daily, it help us, দেখো এটা আমাদেরকে সাহায্য করবে টু অ্যাকোয়ার, অর্জন করতে, to acquire, it is help us বা it will help us to acquire general knowledge, আমাদের পত্রপত্রিকা সাহায্য করবে সাধারণ জ্ঞান নিতে, which is essential for our education, যেটা আমাদের শিক্ষার জন্য গুরুত্বপূর্ণ। নোবডি ড্যাশ, দেখো বলা হচ্ছে নোবডি can maintain, বলা হচ্ছে কেউ মেনটেন করতে পারে না, nobody can maintain contact with the outside world without reading the newspaper, বলা হচ্ছে কেউ পত্রপত্রিকা পড়া ছাড়া বহির্বিশ্বের সাথে যোগাযোগ স্থাপন করতে পারে না, কেউই পত্রপত্রিকা পড়া ছাড়া বিশ্বের অন্যান্য দেশের সাথে তার যোগাযোগ বা তার সংযোগ স্থাপন করতে পারে না। তারপর বলা হচ্ছে মেয়ার বুকিশ নলেজ, বলা হচ্ছে বইয়ের জ্ঞান is not sufficient the struggle life, বলা হচ্ছে বইয়ের জ্ঞান আমাদের ব্যক্তিগত সংগ্রামী জীবনে বেশি একটা কাজে দেয় না। এ ম্যান who reads, বলা হচ্ছে a man who reads the newspaper daily is like a creature in the narrow well, being ignorant of current topics he cannot, দেখো he cannot take part in the talks and discussion in an enlightened society and he dash, he lives, third person singular number, he lives like a fish out of water. Uh, student for asked, বলা হচ্ছে students for asked, শিক্ষার্থীদেরকে জিজ্ঞেস করা হয় for reading newspaper daily, তাই শিক্ষার্থীদেরকে প্রতিদিন নিউজ পেপার পড়ার প্রতি জিজ্ঞেস করা হয়। তো যারা আসলে তোমরা এইচএসসি পরীক্ষা দিবা, যারা এইচএসসির পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসতে চাচ্ছ, যাদের ইংরেজির বেসিকে প্রবলেম আছে, তাদেরকে বলবো তুমি আমাদের Target DU ব্যাচের মাধ্যমে তোমার স্বপ্ন পূরণ করতে পারো। এবং এই জায়গায় আমরা প্রতিটা বোর্ডের প্রশ্ন ব্যাখ্যা সহকারে দিয়ে দিয়েছি, এই ব্যাখ্যাটা তোমাকে বুঝতে সহায়তা করবে। সো পিডিএফটা তো যদি তোমার দরকার মনে হয় তুমি আমাদের পেজে ইনবক্স করতে পারো। Pro with Swadhin নামে আমাদের সেম নামে ফেসবুক পেজ আছে, তুমি গিয়ে সার্চ করলে পাবা, এবং Pro with Swadhin নামে ইউটিউব চ্যানেলও আছে, সেখানে তুমি নিয়মিত ভিডিও দেখতে পারবা। সো আমাদের রাজশাহী বোর্ডের প্রশ্ন আছে এই জায়গায়, এছাড়া রাজশাহী বোর্ডের প্রশ্নের নিচে ব্যাখ্যা কেন কোনটার উত্তর হয়েছে। ঠিক একইভাবে তুমি যদি খেয়াল করো এখানে আমরা দিনাজপুর বোর্ড দিয়েছি, দিনাজপুর বোর্ডের ব্যাখ্যা দেয়া আছে।
ঠিক একইভাবে যশোর বোর্ডের প্রশ্ন, যশোর বোর্ডের প্রশ্নের ব্যাখ্যা, কেন কোনটা কি কারণে হয়েছে। তারপর যদি দেখো তুমি সিলেট বোর্ড, এই যে সিলেট বোর্ডের প্রশ্নের ব্যাখ্যা, কেন কোনটার উত্তর কি কারণে হয়েছে। তারপরে দেখো তোমার বরিশাল বোর্ড, বরিশাল বোর্ডের প্রশ্ন এবং ব্যাখ্যা। এগুলো বুঝে বুঝে পড়তে পারলে আমার মনে হয়, তারপর আমরা আরো অনেক ব্যাখ্যা দিয়ে দিয়েছি, এগুলো তুমি বুঝে বুঝে পড়তে পারলে তোমার আলাদা করে প্রেশার নিতে হবে না এবং তুমি তোমার সম্পূর্ণ প্রস্তুতিকে গুছিয়ে নিতে পারবা। এছাড়াও তোমরা যারা জানো যে আমাদের Target DU নামে একটা ব্যাচ শুরু হতে যাচ্ছে ঢাকা ইউনিভার্সিটির জন্য, যেখানে আমরা সাধারণত বাংলার ক্লাস নিব হচ্ছে পঞ্চাশটা, ইংরেজির ক্লাস নিব হচ্ছে পঞ্চাশটা এবং আমাদের জিকের ক্লাস নিব পঞ্চাশটা। এবং যারা সি ইউনিটের আছে তারা বাংলার পাবে পঞ্চাশটা, ইংরেজির পাবে পঞ্চাশটা, অ্যাকাউন্টিংয়ের পাবে তারা প্রায় তিরিশটা ক্লাস, আর বাকি যেগুলো আছে ম্যানেজমেন্ট, মার্কেটিং এবং ফাইন্যান্সের জন্য প্রতিটা সাবজেক্টের বিশটা করে ক্লাস পাবে। ক্লাসগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত শিক্ষার্থীরা নিবে, যারা এই টপিকগুলোতে টপ স্কোর করে অগাধ জ্ঞান রাখে তারা এসে তোমাকে পড়াবে। প্রতিটা টপিকের শর্টকাট টেকনিক থেকে বেসিক থেকে শুরু করে ফুল টপিকটা শেষ করে দেওয়া হবে। এই কোর্সটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার একদিন পর্যন্ত চলবে। এইচএসসি চব্বিশ এবং পঁচিশ ব্যাচের জন্য আমাদের এই আয়োজন। এখানে কোর্স ফি রাখা হচ্ছে তিন হাজার টাকা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার একদিন পর্যন্ত পড়ানো হবে। এই এক কোর্স করলেই তোমার সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার কোর্স হয়ে যাবে। যারা ভর্তি হতে চাচ্ছ আমার এই নাম্বারে কল দিতে পারো, কল দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারো। সো তোমরা যারা ভর্তি হতে চাচ্ছ এই নাম্বারে কল দিয়ে আমাদের সাথে যোগাযোগ করো। আফটার এইচএসসি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য আমরাই তোমাকে স্বপ্নের ইউনিভার্সিটিতে নিয়ে যাব এবং বি ইউনিট এবং সি ইউনিটের শিক্ষার্থীদের জন্য ফেসবুক সিক্রেট গ্রুপে অনলাইনে ক্লাসগুলো হবে, ক্লাসগুলো রেকর্ডেড থাকবে। তাই কোনো ক্লাস না বুঝলে বা মিস করলে পরবর্তীতে যতবার ইচ্ছা ততবার তুমি তোমার সুবিধাজনক সময়ে ক্লাসগুলো দেখে নিতে পারবে। ক্লাস শেষে পিডিএফ আকারে লেকচার শিট দেওয়া হবে এবং প্রতিটা ক্লাস শেষে পরীক্ষা নেওয়া হবে যেন তোমার ভুলগুলো খুঁজে বের করা যায়, সেই ভুলগুলোকে আবার আমরা শুধরে দিব। ক্লাস শেষে অবশ্যই তোমার ভুলগুলোকে শুধরে দিয়ে তোমাকে আরও পরিণত করে গড়ে তুলব এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের আগ পর্যন্ত প্রতিদিন ক্লাস নিয়ে পরীক্ষা নিয়ে তোমার সকল সমস্যার সমাধান করে দিব। প্রতিটা ক্লাস দেড় দুই ঘন্টা সময় নিয়ে হবে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তোমার সম্পূর্ণ স্বপ্ন পূরণ করবে। বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত ঢাকা ইউনিভার্সিটিতে পড়াবে। আমরা এইচএসসির সব মেটেরিয়ালস ফ্রিতেই দিচ্ছি, তুমি আমাদের এইচএসসির সার্ভিস দেখো, then you will think yourself যে আমার ঢাকা ইউনিভার্সিটির জন্য ভাইয়াদের কাছে যাওয়া উচিত কিনা। আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটা শেয়ার দিয়ে দাও তোমার বন্ধুদেরকে, কমেন্টে একটু মেনশন করে দাও এবং পিডিএফ এর জন্য পেজে মেসেজ দাও কিংবা ইউটিউবের কমেন্টে চেক করো, ইনশাল্লাহ পেয়ে যাবা এবং এই নাম্বারগুলোতে কল দিলে স্বাধীন ভাইয়াকে পাবা।